আর হলো এদিক কত
বারো।
মনে করেন এগারো ফিট, এগারো ফিটের মতো। এখানে তো এগারো ফিট এগারো ফিট মানে এগারো ফিটের কাছাকাছি। তাই টেক্সটটি যদি সব ভইরে দেয় তাহলে বাকি কাজ ডোর উইন্ডো শিডিউল মিডিউল আমরা করতে পারবো তার মানে এখানে কি বোঝা যাচ্ছে যে এই পেপার সাইজে আমার এই প্ল্যানটা হবে না।
না স্যার।
ভাই আপনারা কি বুঝছেন একটা ক্রিটিক্যাল পয়েন্ট কিন্তু?
জি স্যার বুঝছি।
এর সালাম ভাই বুঝছেন? মানে কামরুজ্জামান ভাই বা মনে করেন কামরুজ্জামান ভাই আমাদের ক্লায়েন্ট, উনি এইরকম একটা প্ল্যান আমাদের প্রোভাইড করছে। এই প্ল্যানটা যদি আমরা এই পেপারে সেট আপ করি, আমরা সেট আপ করতে পারবো ঠিকই, কিন্তু এই স্কেল অনুযায়ী যদি আমরা টেক্সট আনুষঙ্গিক বিষয় দিই তাইলে কিন্তু এইটা মানে রুমই ওভার হয়ে যাচ্ছে। তা রুম ওভার হয়ে যাওয়া মানে আমাদের এই পেপারে এইটা হবে না। ক্লিয়ার?
জি স্যার।
তাইলে এখন কি করতে হবে আমাদের?
স্কেল করতে হবে।
আমাদের কি বানাইতে হবে? এ ফোর এ থ্রি বানাইতে হবে। কি বানাইতে হবে?
এ থ্রি বানাইতে হবে।
এ থ্রি। তা এ থ্রি আমরা কিভাবে বানাবো?
স্যার ওই যে পেজে বানাবো।
এত কিছু শিখাইলে তো শিফট কন্ট্রোল এস,
টাকা বাড়াইলে দেওয়া লাগবে না স্যার।
হুম আচ্ছা, শিফট কন্ট্রোল এস, এখানে গিয়ে আমরা এটাকে টু বানাই দিই, যাক এটা আমরা এ থ্রি লিখতে দিই, ব্যাস ওয়ানই তো না, ব্যাস ওয়ানই হবে। এখানে গিয়ে আমরা এটাকে, এটা হবে কি এ থ্রি, কি হবে?
A three.
A three, okay, A three হলো, ওকে ডান। আমি এটাকে সেভ দিলাম, তার মানে আমার ওইটাও কিন্তু ব্যাকআপ হিসেবে থেকে গেল। এখন আমি কি করতে পারি, পিএল ইন্টার, আমরা যেইটা বানাইলাম না, আমরা একটা পেপার সাইজ বানাইছি না, এটারই আমরা।